ম্যামের সাথে অনেক সেলফি নিলাম, খুব ভালো লাগলো। আমাদের রেস্টুরেন্টে এসে এনজয় করলো। আমি তো ভাবতে পারিনি এনাদের সাথে দেখা হয়ে যাবে। সব কটা ভিডিও আমি লাইক করি, কমেন্ট করি, আর ভবিষ্যতেও করবো।
আচ্ছা,
আমি বেস্ট অফ লাক জানাবো, ভিডিও যেন আরও বেশি ভালো হয়।
Thank you. ঠিক আছে, কি ভালো লাগছে গো বন্ধুরা এখানে এসে, জায়গাটা এত ভালো।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গৌরী কুইন চ্যানেলে সবাইকে welcome জানিয়ে একটা ব্লগ স্টার্ট করলাম। তো কতটা বড় হবে আমি জানি না, দেখি কত বড় হয়। তো আমি এসেছি মুর্শিদাবাদের luxury restaurant আছে, সেখানে পুরো ফ্যামিলি নিয়ে আমি এখানে এই ডিনারটা করতে এসেছি আর কি। তো চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। এত বড় ভালো একটা রেস্টুরেন্ট আছে সেটা আমার জানাই ছিল না, তবে আজকে আমি জানতে পেরে তাড়াতাড়ি করে সবাইকে নিয়ে চলে এসেছি। আমার ভাইপো, এই যে মেয়ে, এটার একটা মেয়ে হয়, সবাইকে নিয়ে চলে এসেছি। আমার মা আছে, আর ওকে তো চিনো, আর একটা যে ছিল আমার সাথে। তো আগে এখানে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদেরকে বাইরেটা পুরোটা দেখাবো। মানে আমার খুব ভালোই লেগেছে বহরমপুরের মধ্যে এই রেস্টুরেন্টটা। তো এই যে আমার মা বসে আছে, তারপরে দেখো বাটার নান পরোটা নিয়ে নিয়েছি আর কি। আর এখানে আছে চিকেন দো পেঁয়াজা, আর নিয়েছিলাম মিক্স ফ্রাইড রাইস, আরও অনেক কিছু খেয়েছি। তাহলে আগে এইগুলোই খাই, তারপরে আরও কী খেয়েছি না খেয়েছি সব কিছু তোমাদের আমি আস্তে আস্তে শেয়ার করব। তো এই যে বাটার নান আর চিকেন নিয়ে নিয়েছি। তো চলো বাটার নানটা খাওয়ার পরে আরও কি খেয়েছি চলো সেটা এবার তোমাদেরকে দেখার। এইদিকে দেখো ওরাও ভিডিও করতে ব্যস্ত, ওরাও সবাই নিজের মতো নিজে নিজের চ্যানেলের জন্য ভিডিও শ্যুট করছে। যেমন আমারটা আমি করছি, ওদেরটা ওরা করছে। আর এ কী করছে দেখো, এ তো ফোনে মেসেজ করতে বা মানে ব্যস্ত ওর বন্ধুদের সাথে আর কি। তা চলো খাওয়া দাওয়াটা করি, সবাই নিজের কাজ নিয়ে ব্যস্ত, আমিও আমার কাজ নিয়ে ব্যস্ত। তো আমার হাতে একটুখানি আর কি ওই চিকেনের ইয়ের গ্রেভিটা লেগে গেছিলো, তার জন্য আমি মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে এবার খাওয়া শুরু করে দিয়েছি। তো খাওয়া দাওয়াগুলো এখানে খুব ভালোই ছিল, খুব টেস্টি ছিল, তার জন্য তাই তোমাদেরকে একটু বলে দিলাম যে খুব সুন্দর হয়েছে খাওয়াটা এখানকার। তারপরে বাটার নান খাওয়ার পরে আরও নিয়ে নিয়েছিলাম ওই mix fried rice. Mix fried rice খাওয়ার পরে তারপরে আবার ইয়ে নিয়েছি, কোল্ড কফি নিয়েছি। কোল্ড কফি প্রথমে আমাদের ওই মিষ্টু বললো খাবে, তারপর আমি বলেছিলাম যে না খাবো না।
তারপরে আমার জন্য কোল্ড কফি একটা নিয়েছি, তারপরে ম্যাঙ্গো জুস ছিল। তারপরে লাস্টে এই যে ক্রিস বললো কি না ফিশ ফিঙ্গার খাবে, ফিশ ফিঙ্গারটা নিয়েছিলাম, ফিশ ফিঙ্গারটাও খেয়েছি। তো এই যে কোল্ড কফি নিয়ে নিয়েছি, কোল্ড কফিটা ভালো হয়েছিলো খেতে, খুব সুন্দর হয়েছিল। এখানকার খাবার দাবারগুলো সবই ভালো। তারপরে দেখো মিক্সড ফ্রাইড রাইস। তো চলো, আর এই যে জুস, সেই জুসের কথা যে জুসটা বলছিলাম সেইটা। তো চলো সোনারা, আর এই যে ফিশ ফিঙ্গার লাস্টে খেয়েছি, কিন্তু খেতে পারিনি, লাস্টে একটুখানি নষ্ট হয়েছে, কারণ এত কিছু খাওয়ার পরে কি আর খাওয়া যায় বলো। তারপরে এখান থেকে খাওয়া দাওয়া বুক করেও নিয়ে এসেছিলাম বাড়িতে, বাড়ির সবার জন্য। তো খাওয়া দাওয়া করে চলো বাইরে তোমাদের বাইরেটা দেখাই কেমন, বাইরেটা কী আছে না আছে। বাইরেটা অনেক কিছু আছে, অনেক কিছু বন্ধুরা। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। আর এখানে যতগুলো স্টাফ আছে সবাই আমার ভিডিও দেখে বুঝলে, আমার সবাই সাবস্ক্রাইবার বন্ধু এখানে। তো ওরা একটু বললো যে ম্যাম চলো একটু সেলফি নেব, কটা একটু ভিডিও শ্যুট করো, সেটাই আর কি। তো চলো এইবার থেকে তোমরা আমার অরিজিনাল ভয়েসেই সব কিছু শুনো।
Tarapith
Tarapith যাবো। তো বন্ধুরা দেখো আমি এখানে একটু খাওয়া দাওয়া করতে এসেছি রেস্টুরেন্টে, এরা আমাদের ভিডিও দেখে, তো আমার সাবস্ক্রাইবার বন্ধু এরা সবাই।
Thank you, thank you. ম্যামের সাথে অনেক সেলফি নিলাম, খুব ভালো লাগলো। আমাদের রেস্টুরেন্টে এসে এনজয় করলো। আমি তো ভাবতে পারিনি এনাদের সাথে দেখা হয়ে যাবে। So I am very happy.
তো আমার ভিডিও কেমন লাগে?
So sweet. একদম সব কটা ভিডিও আমি লাইক করি, কমেন্ট করি, আর ভবিষ্যতেও করবো।
আচ্ছা,
আমি বেস্ট অফ লাক জানাবো, ভিডিও যেন আরো বেশি ভালো হয়।
Thank you. ঠিক আছে চলো, তোমরা দেখলে তোমাদের এবার, হ্যাঁ আমি এবার সবকিছু ঘুরে তোমাদের দেখাই।
ওকে, টাটা।
হ্যাঁ এই যে, আচ্ছা আচ্ছা, তোমার চ্যানেলের নামটা বলো, জোরে বলো।
তানিশা কুইন। তানিশা কুইন।
আচ্ছা, ওর নতুন একটা চ্যানেল খুলেছে, ওর হলো তানিশা কুইন নামে। তো প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা।
আর মিষ্টু মিষ্টু
মিষ্টি কুইন তো
একটু দোলনা দোলনা খেলছি বুঝেছো তো, কি ভালো লাগছে গো বন্ধুরা এখানে এসে। জায়গাটা এত ভালো, এত ভালো, কি বলবো। একটুখানি বসেছি তো আমাকে তো বসতে দেয় না, তখন থেকে দেখো শুধু উঠ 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 করে আমাকে উঠিয়ে দিচ্ছে না।
এদের মজা দেখো বন্ধুরা, দুজনা দেখো গলা ধরে বসে আছে, এ মা মা করে নিয়ে মাকে নিয়ে বসে আছে।
জড়াজড়ি করছে খুব। না রাগ হয়েছে তোমার ফলোয়ার্সরা এসে তোমার ছবি টবি তুলেছে তোমার
জানি।
তো ফলোয়ার্সরা আসলেই তো ভালো।
এবার মিষ্টুর মজা দেখো বন্ধুরা।
ও মা, আমি বলবো এর মুখটা কেন এরকম, ফোন এখানে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, বাইরে একটু তোমাদের দেখিয়ে দিলাম রেস্টুরেন্টটা। দেখো এটা হলো সেই রেস্টুরেন্ট। তো চলো বাড়ি যাই, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে ব্লগটা এইটুকুই ছিল। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে রেখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো অটোমেটিক পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।